আজ পালিত হল তেত্রিশতম নেপালি ভাষা দিবস। ভারতীয় সংবিধানে উনিশশো বিরানব্বই সালের কুড়ি অগস্ট নেপালি ভাষাকে অষ্টম তপশিলি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছিল। এই দিনটিকে কেন্দ্র করে তরাই ডুয়ার্স জুড়ে নেপালি জনজাতির মধ্যে বিশেষ উচ্ছ্বাস দেখা যায়। প্রতি বছরের মতো এবছরও দুলালজোত নেপালি ভাষা দিবস উদযাপন সমিতির উদ্যোগে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি খড়িবাড়ির দুলালজোত উচ্চ বিদ্যালয় থেকে শুরু হয়ে গন্ডগোলজোত, বদ্রাজোত এবং Panitanki বাজার ঘুরে পুনরায় বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রায় নেপালি নৃত্য, বাদ্যযন্ত্র সঙ্গীত এবং বিভিন্ন জনজাতিমূলক সাংস্কৃতিক বৈশিষ্ট্য তুলে ধরা হয়। দীর্ঘ ছত্রিশ বছর আন্দোলনের পর নেপালি ভাষা অষ্টম তপশিলি ভাষার স্বীকৃতি লাভ করে। সেই ঐতিহাসিক দিনটিকে স্মরণ করে প্রতি বছরই এই দিবস জাঁকজমকভাবে উদযাপিত হয়। নেপাল ভাষা দিবস উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। আমরা সব ভাষাকে সম্মান করি, আমাদের ভাষা সেই হিসাবে সম্মান পায়, এটারই আমরা চাই, বললেন নেপালি ভাষা দিবস উদযাপন সমিতির সভাপতি রামকুমার ছেত্রী।
আজকে তো ভাষা রিকগনিশনের থার্টি ফাইভ না থার্টি থার্টি ফার্স্ট ইয়ার এসে এখানে ভালোই লাগলো। রামজি আমাকে ইনভাইট করেছিলেন। আশা করছি আরও ডেভেলপমেন্ট হবে, যা এনাদের দরকার আছে আমাদের তরফ থেকে যা লাগবে আমরা চেষ্টা করব।
তো এই আজকে আমাদের তেত্রিশো নেপালি ভাষা দিবস। এ তো মানে উনিশশো বিরানব্বই সালে যখন আমাদের মানে ভারত সরকার নেপালি ভাষা মান্যতা দিয়েছে আঠারো অনুসূচিতে, মানে সেই বছর থেকে আমরা এরকম মানে ভাষা দিবস মানে চলে আসি আমরা। মানে এখানে আমাদের চার পাঁচটা স্কুল আছে, নেপালি মিডিয়াম স্কুলে আছে, বাচ্চাগুলোও মানে অনেক আছে। তো আমরা নেপালি মিডিয়ামেই পড়াই। মানে এই যে নেপালি পড়াইলে পরে কী হবে, আমাদেরকে নেপালি পড়াইলে পরে ওই বাচ্চাগুলো হিন্দিতেও ভালো করে লিখতে পারবে। তো আমাদের মানে যে কোনো দেশে মানে মানে আমাদের দেশে যে কোনো রাজ্যতে গেলেও এরা নেপালিও বলতে পারে, নেপালিও লিখতে পারে।
आदिवासीहरू पनि सबै छ नेपालीहरू, नेपाली स्कुल
ওই নেপালি পড়লে পরে আবার মানে হিন্দিও নেপালির মধ্যে তো অল্প একদম মানে তফাৎ আছে।
কিছু
তো এরা ওইখানেও গিয়ে নেপালি মানে নেপালিতে মানে নেপালি ভাষাতে ইংরেজি মানে মানে হিন্দিতে ট্রান্সলেট করে ওরা ভালো করে লিখতে পারবে, আর ওর মানে নিজস্ব একটা জীবনটা ভালো করে মানে সজায় টজায় খাইতে পারে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সর্বজিৎ ঘটানি।
Retire master, primary teacher, retirement.
প্রথম তো আমি নেপালি ভাষাই বলবো। তেত্রিশौँ नेपाली ভাষা দিবস পালন गर्दैछौँ आज हामी र यो भाषाले मान्यता पाएपछि पनि हामीले यो मान्य उत्सव मनाइरहनु परेको छ। এটা কারণ হলো, উৎসব মনানোর কারণ হলো আমাদের সমগ্র মানুষ যারা নেপালি গোর্খা ভাষী জাত, নেপালি ভাষী গোর্খা জাতি, আমরা একটু নিচে সেকেন্ড গ্রুপে আছি। আমাদের ভাষাটা সারা ভারতবর্ষে আঠারো অনুসূচিতে মান্যতা পেয়েছে, তার সত্ত্বেও পশ্চিমবাংলা উনিশশো একষট্টি সালের বিধানসভায় পাশ হয়েছিল। উনিশ বাইশ জুলাই উনিশশো সাতাত্তরে পশ্চিমবাংলায় এই নেপালি ভাষা মান্যতা পেয়েছে, বিধানসভায় পাশ হয়েছে, দুইবার পাশ হয়েছে। তার সত্ত্বেও আমাদের অফিসে বিভিন্ন জায়গায় যখন যাব, এইটা আমরা বুঝি না, বাংলায় লিখে নিয়ে আসো, ইংলিশে লিখে নিয়ে আসো, এইটা আমরা ভালো চোখে দেখি না। এটা যে যেহেতু আমরা সাধারণ গরিব গ্রামবাসী মানুষ, সাধারণ অনপড় মানুষ, আমরা যাই হোক যতটুকু পারি আমরা নেপালি ভাষায় লিখে নিয়ে যাই, সেটা কার্যকারী হওয়ার দরকার। যেহেতু সংবিধানে উল্লেখিত ভাষা, এটা তো অসাংবিধানিক ভাষা না, সাংবিধানিক মান্যতাপ্রাপ্ত ভাষা, যে কোনো অফিসে যে কোনো জায়গায় সে আমাদের কার্যকারী হওয়া দরকার। এইটাই জন্য আমরা অন্য ভাষাকে আমরা সম্মান দিব, বাংলা ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, সব ভাষাকে আমরা সম্মান দিয়েই আমাদের ভাষাও সে সেই হিসাবে সম্মান পাক, এটাই আমরা চাই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রামকুমার ছেত্রী,
কোন ইয়েতে আছেন আপনি?
আজ যে কমিটি আমরা।